শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা, হাহাকার। রোজ 2 কিমি সকালবেলা হাঁটে নিয়ম করে, সাবধানে বেশ সিঁড়ি ভাঙে পাছে যায় পড়ে। তেল মশলার বরাদ্দ কম নিত্যদিনের পাতে, লিভার যেন সুস্থ থাকে খাওয়ার অনুপাতে। খুব সচেতন শরীর নিয়ে, চর্চা থাকে জারি, কোনো রকম নেশার সাথে চিরকালই আড়ি। বইয়ের সাথে সখ্য মাথার মনের খোরাক গানে, হৃদয় দরাজ খুব সহজেই মুগ্ধ হতে জানে। অফিস বাড়ি টানা পড়েন জীবন সুখে কাটে, রঙিন ডানার স্বপ্নরা সব পাশাপাশি হাঁটে। স্বভাবসুলভ সাবধানী মন নারাজ ঝুঁকি নিতে, হাত গুটিয়ে অ্যাডভেঞ্চার দাঁড়ায় বিপরীতে। জীবন জুড়ে অন্যায় বা অপরাধের খাতা, দাগ পড়েনি নিপাট সাদা জলজলে তার পাতা। এমন সহজ জীবনগাথা সেদিন সকালবেলা ফুরিয়ে গেল এক নিমেষে সাঙ্গ ভবের খেলা। রাস্তা দিয়ে সেদিনও সে হাঁটে বাঁদিক ধরে, তীব্র গতির ট্রাকটা যেন ছিল সে এক ঘোরে। খেয়াল মাফিক উত্তেজনায় সব থাকে না হাতে, যেমন চালক অমোঘ নেশায় মত্ত আগের রাতে। রেশ কাটেনি আষ্টে পৃষ্ঠে জড়িয়েছিল চোখে, স্টিয়ারিংয়ের ভারসাম্য হারায় ঘুমের ঝোঁকে। নেশার ঘোর আর বঞ্চিত ঘুম দুইয়ে মিলে মিশে নির্দোষ এক জীবনটাকে চাকায় দিল পিষে। ভীষণ যত্নে গড়ে তোলা সাধের জীবনখানা একটি ভুলে বদলে গেল আস্ত 16 আনা। সাবধানী মন ভীষণভাবে আঁকড়ে ছিল যাকে, লোকের ভুলের মাসুল শেষে গুনতে হলো তাকে। এটাও বুঝি মঙ্গলময় বলবে বোধহয় লোকে, নইলে সবই কপাল বলে মগ্ন হবে শোকে। মানছি হাজার মাপকাঠিতে দোষী শাস্তি পাবে, কিন্তু লাশের হাহাকারের শব্দ শোনা যাবে? ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।